সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি সয়াবিনের অন্যরকম একটা টেস্টি রেসিপি, যেটা রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। এর জন্য প্রথমেই আমি সয়াবিনগুলোকে গরম জলে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি। এই সময় একটা প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁয়াজ, আদা আর রসুন। এবার এই সব কিছুকে তেলে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দু তিন মিনিট ভেজে নিলেই দেখবে পেঁয়াজগুলো এই রকম খুলে খুলে চলে আসছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর সাথে পরিমাণ মতো নুন। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিও তলায় যেন লেগে না যায়। একটা বাটিতে আধ কাপ মতো টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচেরও কম গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে দইটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি। সয়াবিনগুলো ঠান্ডা হলে হাতের সাহায্যে জলটা চেপে চেপে বার করে দিতে হবে। এতক্ষণে পেঁয়াজ, টমেটো, রসুন আর আদা সবই সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এবার ভালো করে বেটে নিতে হবে। এবার প্যানে একটু সাদা তেল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে তুলে রাখতে হবে। একদম কড়া করে ভেজে নিতে হবে। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে করতে পারলে রান্নাটা বেশি ভালো হবে। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, লবঙ্গ, একটা দারচিনি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড পরেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, মানে ওই যে যেটা ভেজে বেটে নিয়েছিলাম সেগুলো। মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। দেখো এখন মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন লো ফ্লেমে দইটা দিয়ে মিশিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। এবার যতটা গ্রেভি পছন্দ করো সেই মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর সব শেষে চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। এই রেসিপিটা তোমরা ডিনারে অবশ্যই বানিও, দেখবে বেশ ভালো লাগবে খেতে, বিশেষ করে রুটির সাথে।